সে আত্মত্যাগ এবং জীবিত হয়ে দারিদ্র মুক্ত, সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, হত্যা রাহাজানি মুক্ত।
উৎসব ও ধর্মীয় গাম্ভীর্যের মধ্য দিয়ে যশোরে অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহার নামাজ। যশোরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল সাড়ে সাতটায় অনুষ্ঠিত হয় প্রধান ঈদের জামাত। ঈদের জামাতে অংশ নিতে শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল নামে। প্রধান জামাতের খুতবা পাঠ করেন কেন্দ্রীয় ঈদগাহের প্রধান ইমাম মৌলানা ইয়াসিন আলী। নামাজ শেষে দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনা এবং ফিলিস্তিনি জনগণের জন্য রহমত কামনা করে দোয়া করেন ইমাম। জামাতে জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমি, জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল, যশোর পৌরসভার প্রশাসক রফিকুল হাসান সহ শহরের গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশ নেন। নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সাথে কোলাকুলি করে ঈদ উদযাপন করেন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.